প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় বলবো। আমরা যখন 20তম ইন্ডাকশন ট্রেনিংয়ে গিয়েছিলাম তখন আমাদের যে ক্রীড়া শিক্ষক ছিলেন শ্রদ্ধেয় হাসান আলী স্যার, স্যার আমাদেরকে বলেছিলেন যে আমরা তো ধরেন প্রতিদিন সকালবেলা এক ঘন্টা এক ঘন্টা পিটি করতাম, প্যারেড করতাম, আর অন্যান্য ব্যায়াম করতাম। তো আমরা হচ্ছে যখন বাড়িতে চলে যাব তখন হয়তোবা আমরা এটা কন্টিনিউ করতে পারবো না। তো যাতে বিছানায় ঘুম থেকে উঠেই কিছু প্রয়োজনীয় ব্যায়াম আমরা করতে পারি সেগুলো স্যার আমাদেরকে শিখিয়েছিলেন। বিশেষ করে যাদের মাজা ব্যথা আছে তারা অবশ্যই এটা ট্রাই করবেন এবং এই ব্যায়ামটা করলে পরে আপনারা অবশ্যই সুস্থ থাকতে পারবেন। তো সাথেই থাকবেন। আমরা প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব।
রাখবেন 1 থেকে 20 পর্যন্ত
প্রথমে এভাবে বিছানায় শুয়ে পাটা একদম সোজা করার চেষ্টা করবেন, খুবই আস্তে আস্তে।
শেষ করবেন,
প্রথমে যারা করবেন খুবই আস্তে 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 এভাবে পা দুটো উপরে তুলবেন এবং এটা হচ্ছে চেষ্টা করবেন 20 বার করার।
আবার অপোজিট। না দরকার নেই যে আস্তে আস্তে স্যার বাড়ানো যাবে, সমস্যা নেই।
তবে যারা প্রথম দিকে করবেন তারা 4-5 বার করবেন, বেশি চাপ নেওয়ার কিছু নাই।
যতক্ষণ আমি যদি প্রথমে বলি 5 বার 10 বার যা পারি, কিন্তু আমি বেশি পারলে সমস্যা।
একদম স্ট্রেট এভাবে সোজা করে রাখার চেষ্টা করবেন যাতে করে খুব সহজেই করতে পারেন।
1 সেকেন্ড, এখানে এসে একবার
তবে বেশি করার চেষ্টা করবেন না, প্রথম দিকে আস্তে আস্তে ট্রাই করবেন। এবার এরপরে হচ্ছে দুই পা এভাবে আস্তে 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 তুলবেন।
আসবে। ওকে স্যার, খেয়াল করেন, এটার পরে আপনি যদি এটা আছে না,
এভাবে আবার যতবার পারেন। আপনারা প্রথম দিকে হচ্ছে 2 বার, 3 বার, 4 বার, 5 বার যা পারেন। তারপরে মাথা এবং পা এভাবে উঁচু করবেন।
দেখছেন পুরো এইখানে চাপ লাগবে, যতক্ষণ পারেন ততক্ষণ করবেন, আবার আবার করলেন।
এই পেটটা থাকবে হচ্ছে নিচে লেগে থাকবে এবং এই মাথা এবং পা দুটোই উঁচু হয়ে যাবে। এতে করে আপনাদের পেটের মেদ কমে যাবে। এভাবে যে কয়বার পারেন সেভাবে করবেন।
ওকে।
তো আসলে এই পৃথিবীতে যত সম্পদ আছে সবথেকে বড় যে সম্পদ সেটা হলো আমাদের স্বাস্থ্য। স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে সব কিছুই ভালো লাগবে। কোটিপতি হবেন কিন্তু স্বাস্থ্য ভালো থাকবে না, আপনার ভালো লাগবে না। তাই সুস্থ থাকাটাই হচ্ছে সবথেকে বড় সম্পদ। এবং আমাদের বাঙালি জাতি আসলে খাদ্য কন্ট্রোল আমরা করতে পারি না, খাদ্যাভ্যাস আমাদের একদমই বাজে। খাদ্যের একটা ভালো রুটিন আমাদের থাকার দরকার। তো সাথেই থাকবেন। এর পরের যে পার্টটা আছে সেটা অবশ্যই আপনাদের জানা খুবই জরুরি হবে। নিজের শরীরকে কীভাবে ফিট রাখবেন সেটা জানতে সাথেই থাকুন। ধন্যবাদ।